পাঠ করার দেখা বই টইগুলো দেখা। এখন বন্ধুরা দেখো, তোমরা তো এতক্ষণ আগে সবই দেখলা, আমরা গোপালের সেবা দিলাম, গোপাল আসছে। এই দেখো আমার এই বুনুটা গোপাল নিয়ে আসছে। এই দেখো গোপাল, তোমরা তো সবই দেখতে পাচ্ছ, গোপাল নিয়ে আসছে। আমাদের সেবা টেবা হয়ে গেছে সব, আমরা একটু বসে থাকি। এই বুনুটা আবার গীতাও পাঠ করে বাড়িতে। তাই আমি করছি আমার এখানে আমার মেয়ে নাই, আমারও তো গীতা পাঠ করা হয় না আর শোনাও হয় না, তো তুমি আসিছো যখন তাহলে একটু গীতাটা পাঠ করো। তার জন্যে আমি এই দেখো এখন সাজগুজ করেছি, এই দেখো ফল আমানি করলাম, তুলসী মহারানী নিয়ে আসলাম, আলপনার ছবিটাও নিয়ে আসলাম, ঘরে গেলাম আলপনার ছবিটাও দেখতে পেলাম। গীতা পাঠ শুরু করব। বন্ধুরা তোমরা কে কে গীতা পাঠ যতখানি আমরা দেখাচ্ছি শোনো। আর আরেকটা কথা বলেছি যে এই গীতা পাঠ করতে আর আমরা এতগুলা সেবা টেবা দিলাম, এলার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর গীতা পাঠ করে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে তোমরা বড়রা, মা মাসি, কাকা কাকি, জ্যাঠা জেঠি যারা ভিডিও দেখবা সবাই আমাদের ক্ষমা করে দিও। এই ছোট্ট বুনুটা গীতা পাঠ করবে, ভুল ত্রুটি অনেক কিছু কথা টথা চলার মাধ্যমে অনেক কিছু ভুল হতে পারে, তোমরা ক্ষমা করে দিও। আমরা তোমাদের চরণে সবাই প্রণাম।
হ্যাঁ বলছি, আমি আমি সকলকে বলছি, মা মাসি পিসি যে যেখানেই আছো তোমাদের সকলকেই বলছি। তো আমি বাড়িতে একাদশীর বাড়িতে একাদশী করি আর টুকটাক গীতা পাঠ করি। তো আমার ভিতরে ভগবান যতটুকুনু আমাকে দিয়েছেন আমি সেটাই আমি তুলে ধরি। তাহলে শুরু করছি। হ্যাঁ।
আমি নাম ধরে আমি হচ্ছে গীতা পাঠটা শুরু করছি। উলুধ্বনি দেওয়া লাগবে, হ্যাঁ। জয় জয় নিতাই গৌর হরি বল, রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে হরে। হরি বল।
হরি
কুরুক্ষেত্রের যুদ্ধ দিবস।
হ্যাঁ হ্যাঁ, প্রথম অধ্যায় এটা হচ্ছে তোমার বাড়িতে প্রথম হচ্ছে, তাই প্রথম অধ্যায়।
হ্যাঁ হ্যাঁ,
আবার এরপরে যদি হয় কোনো দিন তাহলে দ্বিতীয় অধ্যায়, তারপরে যদি কোনো দিন হয় তৃতীয় অধ্যায়, এরম করে করে গোটা আঠারো অধ্যায় সমাপ্ত করতে হয়, বুঝতে পারছো?
দ্বিতীয়, তৃতীয়।
মানে বললাম, রাখবো না,
এখন শঙ্খ বাজাবো?
না আমি বলে দেবো না। শ্রীমদ্ ভাগবত গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। তো প্রথম অধ্যায় শুরু করছি আমি। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, দুর্যোধনাদি মম পুত্রগণ এবং যুধিষ্ঠিরা পাণ্ডব পুত্রগণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত হইয়া কি করিল? ধৃতরাষ্ট্র বলিলেন সঞ্জয়কে যে যুদ্ধের জন্য কি করিল। সঞ্জয় বলিলেন, হে রাজন, তখন পাণ্ডব সৈন্যগণ ব্যূহ দ্বারা সজ্জিত দেখিয়া রাজা দুর্যোধন গুরু আচার্যের নিকট গিয়া কহিলেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্রের সহিত পাণ্ডবদের এই বিরাট সেনাদল দেখুন। এই সেনাদলের ভীম ও অর্জুনের ন্যায় মহাধনুর্ধর বীরেরা আছেন। তো যুদ্ধক্ষেত্রে কারা কারা আছেন? পাণ্ডবদের এই বিরাট সেনাদল যুদ্ধক্ষেত্রে এসেছেন, ওনাদের দেখতে বলেছেন যে এই সেনাদলে কারা কারা আছেন, তাদের নাম হচ্ছে ভীম, সেনাদলের ভীম ও অর্জুনের ন্যায় মহাধনুর্ধর বীরেরা আছেন। মহারাজ সাত্যকী, বিরাট এবং মহাবীর দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, মহাবীর্যশালী কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ, শৈব পরাকান্ত, যুধামন্যু, বীর্যমান, উত্তমজা, সুভদ্রা নন্দন, অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র এই সকল মহারথীগণ বর্তমানে যুদ্ধে যারা যারা যুদ্ধ করবেন তারা যুদ্ধের মাঠে ওনারা এসেছিলেন। হে দ্বিজবর, আমাদের সেনাদলের যে সকল সেনাপতি রইয়াছেন তাহা দিগের জানিয়া রাখুন। আপনার গোচারার্থে তাহাদিগের নাম বলিতেছি। আপনি নিজ পিতামহ ভীম, কর্ণ, রণশালী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত পুত্রা, ভূরিশ্রবা ও জয়দ্রথ। এদের যারা যারা এসেছেন তাদের নাম বলে, এই যারা যারা এসেছেন তাদের নাম পিতামহ ভীম, কর্ণ, রণশালী, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত পুত্র, ভূরিশ্রবা ও জয়দ্রথ। গুরুদেবের আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত এবং নানান প্রহরণধারী যুদ্ধ বিশারদগণ আমার পক্ষে সজ্জিত আছেন। তাহারা সকলেই বিশারদগণ বিশা বিশারদ, কিন্তু তথাপি আমাদের সৈন্যনায়ক ভীষ্মের সৈন্যবল শত্রু সঙ্গে যুদ্ধ করিয়া পারিবে না বলিয়া মনে হইতেছে। আর সেনানায়ক ভীষ্মের সৈন্যবল অধিক বলিয়া আমার আমাদের সঙ্গে পারিয়া উঠিবে না মনে হয়। আমি বলি, আপনারা নিজ নিজ ভাগ মতো যুদ্ধক্ষেত্রে থাকিয়া পিতামহ ভীষ্মকে সাহায্য করুন। এখানে পিতামহ ভীষ্মকে সাহায্য করতে বলেছেন। দুর্যোধনের সেই কথা শুনিয়া মহাবীর পিতামহ ভীষ্ম সিংহনাদ করিয়া উচ্চস্বরে শঙ্খ বাজাইলেন। উচ্চস্বরে শঙ্খ বাজাইলেন। তাহার পর শঙ্খ বেরি বনক আনক গোমুখ প্রভৃতি বাদ্যযন্ত্র মহারলে বাজিয়া উঠিল। সেই সব তমলুক শব্দ আকাশ বাতাস ভরিয়া উঠিল। তারপর পর শ্রেষ্ঠ অশ্বযুক্ত মহারথে বসিয়া শ্রীকৃষ্ণ ও অর্জুনের দুটি দিব্য শঙ্খ বাজাইলেন। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ, অর্জুন দেবদত্ত শঙ্খ এবং ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খটি বাজালেন। হে রাজন, কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল, সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খটি বাজালেন।
মহাবীর কাশীরাজ শ্রেষ্ঠ বীর শিখণ্ডী ধৃষ্টদ্যুম্ন বিরাট মহাবীর সাত্যকী দ্রুপদ ও দ্রৌপদীর পঞ্চ পুত্রগণ সুভদ্রা পুত্রগণ মহাবীর অভিমন্যু ইহারা সকলেই পৃথক পৃথক শঙ্খ বাজালেন। সেই তমলুক শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করিয়া আপনার পুত্রগণের হৃদয় যেন বিদীর্ণ করিল। হে রাজন, কৃষ্ণ পক্ষকে যুদ্ধের জন্য প্রস্তুত দেখিয়া কপিধ্বজ রথারূঢ় অর্জুনকে ধনুক তুলিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, উভয় সৈন্য দলের মধ্যভাগে আমার রথটি রাখো। এখানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, সৈন্য দলের মধ্যভাগে আমার রথটি রাখো, আমি দেখি এই যুদ্ধে কাহারা উপস্থিত, কাহাদের সহিত আমার যুদ্ধ করিতে হইবে। এবং দুষ্ট বুদ্ধি দুর্যোধনের পক্ষে যাহারা যুদ্ধ করিতে আসিয়াছেন, তাই দেবালয়ে শিবালয়ে তীর্থে বা নদীর তীরে গীতা পাঠ করেন, নিশ্চয় তাহার সৌভাগ্য লাভ হইয়া থাকে। এইখানে আমরা শালগ্রাম শিলায় দেবালয়ে শিবালয়ে তীর্থে বা নদীর তীরে গীতা পাঠ করতে পারি। গীতা পাঠ করিলে দেবকীনন্দন শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হন, সেইরূপ দেব বেদ পাঠ, দান যজ্ঞ, তীর্থ বা ব্রতাদি দ্বারা তিনি সন্তুষ্ট হন না। এইখানে ভগবান শ্রীকৃষ্ণ গীতা পাঠে যতটা সন্তুষ্ট হন, তিনি বেদ পাঠ, দান যজ্ঞ, তীর্থ ব্রতাদি দ্বারা উনি ততটা সন্তুষ্ট হন না। যিনি ভক্তিভাবযুক্তে চিত্তে গীতা পাঠ করেন, তাহার বেদ পুরাণ সকল শাস্ত্রে পাঠ হইয়া হইয়া থাকে। যিনি যোগ স্থানে সিদ্ধিপীঠে শালগ্রাম শিলায় অন্য শিলাময়ে দেবস্থানে সৎসভায় যজ্ঞকালে হরিভক্তের নিকটে গীতা পাঠ করেন, তিনি সিদ্ধি লাভ করিয়া থাকেন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। যিনি প্রতিদিন গীতা পাঠ পাঠ বা গীতা পাঠ শ্রবণ করেন, দক্ষিণা সহিত দক্ষিণা সহিত অশ্বমেধাদি যজ্ঞ তাহার হইয়া যায়।
হরে কৃষ্ণ। কোনটা তুমি দিবেন? দেন না।
যিনি গীতা যিনি পরম গীতা অর্থ শ্রবণ করেন বা কীর্তন করেন বা অপরকে শ্রবণ করেন, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি পরম গীতার্থ শ্রবণ করেন, যারা গীতা শ্রবণ করবেন, কীর্তন করবেন, অপরকে শ্রবণ করাবেন তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি একশত গীতা দান করেন তিনি ব্রহ্মলোকে যান, তাহার তাহার আর তাহাকে জন্মগ্রহণ করিতে হয় না। আবার আরেকটা বলেছেন, যিনি একশত গীতা দান করবেন তাকে আর জন্মগ্রহণ করতে হবে না। তোমাকে হচ্ছে একশত গীতা গীতা এক একদিনে দান করতে হবে না, আর একশত গীতা তোমাকে একবারেও কিনতে হবে না। তুমি দুটো কিনতে পারো, তুমি একটা কিনতে পারো, তুমি পাঁচটা কিনতে পারো, তুমি দশটা কিনতে পারো। ওই একটা একটা করে গীতা, যে গীতাকে সম্মান করবে, যে গীতাকে পড়বে, যে গীতাকে প্রতিদিন একটা করে তুলসী পাতা দেবে, তাকে তুমি গীতা দান করতে পারো। যে গীতাকে সম্মান করবে, তুমি একটা একটা করো, দুটা করো, তিনটা করো। তাহলে আমরা যদি এরকম করে যদি একশোটা গীতা দান করি তাহলে আমাদের কিন্তু আর জন্মগ্রহণ করতে হবে না। আমাদের এই বারবার জন্মগ্রহণ করব, মরবো, জন্মগ্রহণ করবো, মরবো, এইটার থেকে আমরা মুক্তি পাবো। ঠিক ঠিক। গীতা দানের প্রভাবে দাতা সপ্ত কল্পকাল অবিধি বিষ্ণু লোকে বিষ্ণু সহিত আনন্দে বাস করেন। এই যে আমরা একশত গীতা দান করব, তার জন্য তার একটা প্রভাব আছে। আমি যদি তোমাকে যদি একটা গালি দিই, সঙ্গে সঙ্গে তুমি আমার গালে চড় মারবা, এই একটা প্রভাব। আমি যদি তোমার সঙ্গে হেসে কথা বলি, তুমি কিন্তু আমার সঙ্গে হেসে কথা বলবা, এই একটা প্রভাব। তো আমরা যে গীতা একশত গীতা দান করব, তার একটা প্রভাব আছে। তার প্রভাবটা কি? বিষ্ণু সহিতে আমাদের বাস, ভগবান নারায়ণের সঙ্গে আমাদের বাস হবে একশত গীতার প্রভাবে। তাহলে তো আমরা একশত গীতা দান করতেই পারি। আমরা একসঙ্গে একশোটা করবো না, একটা একটা করে করবো, দুটো দুটো করে করবো। তাহলে আমরা কিন্তু এই কাজটা করব। যিনি গীতার ব্যাখ্যা সমক্ষ রূপে শ্রবণ করত ওই পুস্তক দান করেন, তাহার প্রতি ভগবান সন্তুষ্ট হইয়া মনে সকল বাসনা পূর্ণতা করিয়া থাকেন। তো গীতার মাহাত্ম্য সম্পূর্ণ হলো, মাহাত্ম্য শেষ করলাম। তো একটু তাড়াতাড়ি করলাম মা মাসিরা। আমার যদি গীতা পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাসিকে কমেন্ট করবে, মাসি আমাকে বলে দেবে। আর যদি বলো যে গীতা পাঠের সময় এই জিনিসটা ভুল হয়েছে, এই জিনিসটা করা উচিত, তাহলে আমি খুশি হব। আর একটু তাড়াতাড়ি করলাম কেন, বেলা চলে গেছে, আমাকে যেতে হবে, তো এই জন্যই একটু তাড়াতাড়ি করলাম। তো আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। তো এখন ছোট্ট একটা নাম ধরবো, নাম ধরে তো সমাপ্ত করব।
সমাপ্ত।
একটা উলুধ্বনি দিয়ে দাও, উলুধ্বনি।
হুম
আচ্ছা, তুমি যে আগে বলছিলে নাম ধরছিলে আমার সঙ্গে সঙ্গে, ওরকম ধরবা, নাম করবা, এতে কোনো লজ্জা নাই, নাম করবা।
হুম হুম।
গীতা পড়লা, শুনলা, কি পেলা জ্ঞান। আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ।